আসসালামু আলাইকুম, this is vet Doctor Sagir Uddin Ahmed from Doctor Sagir's Pet Clinic. আমাদের এভিয়ান প্র্যাকটিসের একটা কেস আমরা দেখাচ্ছি। এই পাখিটার একটা রিং পরানো ছিল, ওইটা এই যে দেখেন একটা ধাতব রিং, অনেক মোটা। এটার সাথে একটা সুতাও ছিল, এই যে একটা সুতা, সুতা পেঁচিয়ে গেছে পরে। তো এই দুইটা সুতা পেঁচিয়ে ওর পাটা কেটে মাংস হাড্ডি পর্যন্ত চলে গেছিলো। তো আমরা এই এগুলো রিমুভ করে দিচ্ছি। এখন ওকে যেটা করতে হবে আমরা বলে দিছি ম্যানেজমেন্টটা কীভাবে হবে। তো এখন আমরা ই কলার লাগাবো। এই যে আমরা একটা ই কলার বানিয়ে নিয়েছি, যেহেতু আমাদের দেশে এই কলারগুলো পাখি কলার, এলিজাবেথান কলার বলে, এগুলো অ্যাভেলেবেল, আমরা বানিয়ে নিয়েছি। এখন আমরা এটা সেট করে দিব। হ্যাঁ, এটা যেন আপনাদের সচেতনতা এবং কীভাবে করতে হয় বিষয়টা, কারণ এটা ওরা মানে অনেক সময় খুলে ফেলে, তখন যেন আবার আরেকটা নতুন করে বানিয়ে লাগানো যায়। অনেক সময় ঠুকরিয়েও কেটে ফেলে ওরা। এটা না লাগায় রাখলে হবে কি, ও এটা ঠুকরাবে, ঠুকরায় এই ঘাটাকে আরও বাড়াবে। আর এটা ব্যান্ডেজও দেওয়া যাবে, ব্যান্ডেজ দিলে এখানে পচন ধরবে, খোলামেলা রাখতে হবে এবং এখানে অ্যান্টিসেপটিক দিতে হবে। সেগুলো সব আমরা প্রেসক্রিপশনে লিখে দিব। তো এখন আমরা শুরু করছি। এই ধরো ভিডিও করো, খাদ্য দেখো, আমরা কাইত হয় না কেন। হ্যাঁ, এখন এই যে একটা আমরা বানাইলাম, বানানোর প্রসেসটা আমাদের যিনি পেশেন্ট ওনার নিয়ে এসেছেন তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আবার দেখাচ্ছি কীভাবে লাগাইতে হবে। এই যে ও এই যে আমরা ফাঁকটা এমন করছি যেন এখানে বাতাস গলায় যেন ফাঁস না লাগে, ঠিক আছে? ফাঁস না লাগে আমরা কেমনি করবো, এখান দিয়ে একটা জিনিস ঢুকাই দিই আমরা, এই যে যে সহজে ঢুকতেছে, ঠিক আছে? তার মানে কি যে ফাঁস লাগবে না।
জ্ঞান ফিরতে জ্ঞান ফিরতেছে না।
হ্যাঁ, জ্ঞান ফির বলতেছে ও কাজে কাকা এ তুনে ক্যা কিয়া মেরে কো হিলা দিয়া অ্যানেস্থেশিয়া দেকর, উঠলে আরও বিরক্ত করবে। হ্যাঁ, সেই কারণে আমরা খুব করছি কি, এটাকে কিসে রাখতে বলছি, কার্টনে।
হ্যাঁ, একটা বক্সে।
হুম, এই যে এখন পাখির দুইভাবে দেওয়া যায়। ও বেশি বেশি বিরক্ত এখনই শুরু করছে, আমরা কে এটা এই যে এইভাবে দিব।
আরে
হ্যাঁ, এইভাবে এভাবে দিলে সে আর ওটা দেখতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
ওই যে পুকি দিয়ে লাগায় না, এই জায়গাটা।
বিসমিল্লাহ। এই এই
ও,
আচ্ছা, এভাবে দিলে খাম।
যে তুমি এদিকে আসো বাবা, এদিকে সাইডে চলে আসো, এদিকে আসো। হুম, এই ডানা দুটো এভাবে ধরো, হালকা করে পেয়ারছে, ধরছো? হুম, নড়ে না জানি,
না,
নড়বে না তো? তুমি বলছো যে না নড়ে, দেখি দেখি, হ্যাঁ হালকা, হ্যাঁ ধরে কথা, এই ছেড়ে দিলে তো হবে না রে বাবা, ছেড়ে দিলে হবে, ভয় পেলে হবে না। ধরো এভাবে ধরে রাখো। হ্যাঁ, এই তুমি মাথা ঘুরাইও না কাকু রে কাকু, দেখছো? ওকে অ্যানেস্থেসিয়া ছাড়া কি করা যেত প্রসিডিউরটা বলো তো দেখি,
পাঠাইছিলাম আপনাকে, ওই যে
না, না।
করা যেত?
পুকি দিয়ে।
হ্যাঁ, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও।
দেখা মনে বলা বলতে
ওরে বাপরে, এটা এভাবে ধরতে হবে, ধরো এভাবে নিচে হবে না, ও তো জ্ঞান ফিরে যাচ্ছে। এইভাবে নাও, এইভাবে এইভাবে ধরো, এইভাবে ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ এই হ্যাঁ মাথাটা জাস্ট এইভাবে ধরে রাখো, এইভাবে উপরে, হ্যাঁ।
আমাকে মারছে একটু।
বিসমিল্লাহ।
এখন কো যে কাকু এ তুনে কিয়া কিয়া মেরে কো হিলা দিয়া কি দেকার এলিজাবেথান কলার দেকার। দেখছো কি হয়ে দিলাম, মানে এটা ইয়ে হয়ে গেল তো, এখন আর টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ।
এখন হাতে করে ধরে নিয়ে যাও, তারপরে গিয়ে বাসায় গিয়ে বক্স একটা রেডি করতে কও, কাপড় দিয়া গিয়া ওখানে দিয়ে দিবা, নাহলে কিন্তু এমনি রাখো যদি হুড়াহুড়ি করবে তো এখানে বাড়ি খাবে ওখানে বাড়ি খাবে।
হুম।
কারণ একটা কার্টনের মধ্যে যদি কাপড় দিয়ে দাও তাহলে হুড়াহুড়ি করলেও সে ব্যথা হবে না।
আচ্ছা।
আর যদি এমনি নিচে ছেড়ে দাও ঠাস করে টেবিলের মানে পায়ের মধ্যে বাড়ি খাইবো, ওখানে বাড়ি খাইবো, ওখানে তখন হায় হায় কী করবো, তখন ও করতে করতে ব্যথা হয়ে যাবো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখনই ফোন দিয়ে বলে দাও যে কার্টুন একটা রেডি করার জন্য ওটার মধ্যে কাপড় দিয়ে যেন ও ওখান থেকে উড়াল দিয়ে বের হয়ে যাওয়া না পারে, বুঝছো? আর ঠেঙে ব্যথা তো উড়াল দিতে পারবো না।
হুম হুম।
ওকে না, এখন এমনি করে ধরে নিবা, মাথাটা আবার চাপ দিয়ে একদম মানে ইয়ে করে নিচে ধরো এক হাতে, এই এই হাতে ধরো, হ্যাঁ হ্যাঁ বাস মাথাটা ধরো এক আঙ্গুল দিয়ে ধরে রাখো, হ্যাঁ যাও,
ও তো উড়েই যাবে আবার। আমি ধরছি ধরছি। হুম। ওকে ধরছি।
হ্যাঁ।